স্বাস্থ্য উৎসাহী সমস্ত দর্শককে আমাদের চ্যানেলে স্বাগতম। আজ আমরা এমন একটি সুপার ফুড সম্পর্কে কথা বলতে যাচ্ছি যা পুষ্টিগুণে একেবারে ভরপুর এবং যার অনেক স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। কলমি শাক, যা Water Spinach নামেও পরিচিত। এই ভিডিওতে আমরা কলমি শাকের আশ্চর্যজনক স্বাস্থ্য উপকারিতা এবং কেন এটি আপনার খাদ্য তালিকায় যোগ করা উচিত সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কলমি শাক একটি আধা জলজ উদ্ভিদ যা এশিয়ার অধিকাংশ স্থানে পাওয়া যায়। এটি অনেক এশিয়ান খাবারের একটি জনপ্রিয় উপাদান। কলমি শাককে সত্যি বিশেষ করে তোলে তা হলো এর চিত্তাকর্ষক পুষ্টির প্রোফাইল। চলুন দেখে নেওয়া যাক কলমি শাকের কিছু আশ্চর্যজনক স্বাস্থ্য উপকারিতা। ভিটামিন এ, সি এবং কে, তার সঙ্গে ক্যালসিয়াম ও আয়রনের মতো খনিজ পদার্থে সমৃদ্ধ কলমি শাক। এতে উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা কোষের ক্ষতি থেকে রক্ষা করে এবং প্রদাহ কমাতেও সাহায্য করে। কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং হার্টের স্বাস্থ্য উন্নতিতেও কলমি শাকের বিশেষ অবদান রয়েছে। হজম ক্ষমতা বৃদ্ধি করে এবং আইবিএস উপসর্গ কমাতেও সাহায্য করতে পারে কলমি শাক। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে সাহায্য করতে পারে কলমি শাক। এছাড়াও হাড় মজবুত করে এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। কিছু নির্দিষ্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে কলমি শাক সাহায্য করতে পারে বলে মনে করা হয়, যেমন কোলন এবং স্তন ক্যান্সার। সুতরাং আপনি কিভাবে আপনার খাদ্য তালিকায় কলমি শাক অন্তর্ভুক্ত শুরু করতে পারেন সেই সম্পর্কে এখানে কিছু সহজ এবং সুস্বাদু উপায় দেয়া রইল। যেমন আপনার প্রিয় ভাজা রেসিপিতে এটি যোগ করতে পারেন, অথবা স্যালাড এবং স্মুদিতে ঐতিহ্যবাহী পালং শাকের বিকল্প হিসেবেও এটি ব্যবহার করতে পারেন।
সাইড ডিশ হিসাবে রসুন ও আদা দিয়ে কলমি শাক ভাজুন। এছাড়া একটি অতিরিক্ত পুষ্টিবৃদ্ধির জন্য এটি স্যুপ হিসাবে এবং স্টুতে যোগ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে। কলমি শাক একটি পুষ্টির ভাণ্ডার যা স্পটলাইটে থাকার যোগ্য। এর সমৃদ্ধ পুষ্টি প্রোফাইল এবং অসংখ্য স্বাস্থ্য উপকারিতা সহ এটি যে কোনো স্বাস্থ্যকর খাদ্য তালিকায় একটি দুর্দান্ত সংযোজন বলে মনে করা হয়। ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও স্বাস্থ্য ও সুস্বাস্থ্য সম্পর্কিত ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।